আমাদের বাংলাদেশে একমাত্র জায়গা যেখানে নাকি খেলোয়াড়, কর্মকর্তা এবং সাংবাদিকদের জন্য কোনো সেখানে কোনো লাইন থাকে না। ক্রিকেট এগিয়ে যাওয়ার জন্য একটা বড় ভূমিকা বাংলাদেশের সাংবাদিকরা পালন করছে। দুটো লক্ষ্য এবার বিপিএল এর, একটা হচ্ছে আমি প্রথমে ধন্যবাদ জানাবো বিএসপিএ কে। বিএসপিএ এর পক্ষ থেকে এসছে যে এই ধরনের একটা আয়োজন করা যায়, কেননা আমরা ক্রিকেট নিয়ে যখন কাজ করি, আমরা ক্রিকেট নিয়ে হয়তো ক্রিকেটের উন্নয়নের কাজ করি, কোচ, আম্পায়ার, মাঠ, ক্রিকেট ম্যানেজমেন্ট নিয়ে। কিন্তু যখন বিএসপি এর মতো একটা অর্গানাইজেশন চিন্তা করলো যে আমাদের যারা ক্রিকেট নিয়ে কাজ করে, বিশেষ করে ক্রিকেট নিয়ে রিপোর্টিং করে, তাদের তো হয়তো কোনো জায়গায় একটা ওয়ার্কশপ করলে হয়তো নতুন নলেজ একটু বাড়তে পারে। যখন এই আবেদন, এই রিকোয়েস্টটা আসলো ফ্রম বিএসপিএ, আমরা খুব খুশি হয়েছি এবং সাথে সাথে পার্টনার হতে রাজি হয়ে গেছি, কেননা এতে করে আমাদের সামগ্রিক ক্রিকেটের উন্নয়নের জন্য একটা বিশাল ডে, বিশাল দিন আজকে আমরা অতিবাহিত করলাম। এক্স্যাক্ট র্যাঙ্কিং তো করা যাবে না, তবে আমাদের সাংবাদিকতা ওভারঅল, আমার সাংবাদিকতা, ক্রিকেটের সাংবাদিকতা বা স্পোর্টসের সাংবাদিকতা অন্যান্য দেশ থেকে অনেকটা আলাদা। এই জন্য বলছি যে আমাদের বাংলাদেশে একমাত্র জায়গা যেখানে নাকি খেলোয়াড়, কর্মকর্তা এবং সাংবাদিকদের জন্য কোনো সেখানে কোনো লাইন থাকে না। আমরা একটা ঘরোয়া পরিবেশে কাজ করে থাকি, বাট পেশাদার যে লাইনটা সেটা আমরা সকলে অত্যন্ত সম্মানের সাথে সেটা আমরা রক্ষা করি। আর আমি ক্রিকেটের পক্ষ থেকে এই এই যে বিভিন্ন দেশে কাজ করে যেটা দেখেছি বা আমার কাছে মনে হয়েছে যে বিশ্বব্যাপী ক্রিকেট যেখানে কিছু কিছু জায়গায় হয়তো ডাউন the slope, কিন্তু আমাদের এখানে because of you all ক্রিকেটটা কিন্তু এগিয়ে চলেছে। শুধু এগিয়ে চলেছে না, ক্রিকেট এখন বাংলাদেশের শুধু একমাত্র এক নম্বর খেলা না, ক্রিকেট এগিয়ে যাওয়ার জন্য একটা বড় ভূমিকা বাংলাদেশের সাংবাদিকরা পালন করছে। এটা আমার জন্য একেবারে একটা নতুন ইভেন্ট, কেননা এটা বারোতম বিপিএল, কখনো আমি কোচও হইনি বা কোনো কর্মকর্তা বা কোনো রোল ছিল না আমার কখনো। সো প্রতিদিন শিখছি এবং এই খেলাটা প্রোটেক্ট করার জন্য, ভালো ক্রিকেট উপহার দেওয়ার জন্য যত ধরনের চ্যালেঞ্জ আমরা ফেস করছি যে সেগুলো থেকে আমরা শিখছিও। তবে এটা ঠিক যে দুটো লক্ষ্য এবার বিপিএলের, একটা হচ্ছে একটা সুখ, একটা সুষ্ঠু এবং পরিচ্ছন্ন বিপিএল পালন করা, সাথে সাথে আপনারা জানেন যে বিপিএলের পরেই আমাদের টি টোয়েন্টি আইসিসি বিশ্বকাপ আছে, সেটার যেন আমরা অ্যাটলিস্ট ডিরেক্ট প্রস্তুতি না হলেও এই ফরম্যাটের প্রস্তুতিটা আমরা নিতে পারবো। আমাদের কাজ হচ্ছে খেলার পরিচালনা করা, আমাদের কাজ হচ্ছে খেলাটাকে, খেলা মাঠে খেলা সুন্দরভাবে যেন আমরা আয়োজন করতে পারি। আমাদের অনেক স্টেক হোল্ডার আছে, আমাদের সিকিউরিটি, ল অ্যান্ড ফোর্সেস যে ডিপার্টমেন্টগুলো আছে তাদের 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 শ্রদ্ধার সাথে তাদের যে কন্ট্রিবিউশন আছে সেটা আমরা ফলো করছি এবং তাদের ইনস্ট্রাকশন আমরা ফলো করছি। বেসড অন the situation আমরা ওই ইনস্ট্রাকশন অনুযায়ী কাজ করব, তবে আমরা সব জায়গায় আমরা আমাদের সূক্ষ্ম দৃষ্টি রাখছি।
শোনা যাচ্ছে যে চিটাগাংয়ের পরে আবার ঢাকায় আসার যে ফেজটা, ওটা চিটাগাংয়ে স্টিক হতে পারে, এরকম কোনো প্রাথমিক সিদ্ধান্ত আমরা আপনারা।
এখন পর্যন্ত এ ধরনের কোনো আলোচনা আমরা করিনি।
এই আপনারা জানেন যে আমরা ক্রিকেট বোর্ডকে যে ট্রিপল সেঞ্চুরি প্রোগ্রামের মাধ্যমে রিস্ট্রাকচারিং করেছি। তো রিস্ট্রাকচারিংয়ের যে অডিট রিপোর্টটা পেয়েছি ফ্রম এইচআর ডিপার্টমেন্ট, একটা এক্সটার্নাল এইচআর আমাদেরকে অডিট দিয়েছে, সেই অনুযায়ী আমরা বোর্ডটাকে, এই বোর্ডের ওভারঅল অর্গানোগ্রামটা আমরা চেঞ্জ করেছি। সেটার অ্যাপ্রুভাল কালকে বোর্ডে আলোচনা হবে। আমরা বেশ কিছু বড় বড় হেডস আমরা অ্যাপ্লি আমরা অ্যাডভার্টাইজ করেছি, সেটা কিভাবে করব সেটা আলোচনা করব। বিপিএল একটা বড় আলোচনার বিষয় এবং এখানে আরও ছোট ছোট কিছু ব্যাপার আছে, আমরা এই বোর্ড মিটিং আলোচনা করব। এটা তো এখনও বিপিএল শুরুই হয়নি। এখানে আমাদের কিছু রোল থাকে, ফ্র্যাঞ্চাইজির কিছু রোল থাকে। তা অ্যাজ এ বিপিএল কাউন্সিলর কাউন্সিলের যে আমাদের গভর্নিং কাউন্সিল আছে সেটা আমরা ফলো করছি এবং দেখছি। তবে ফ্র্যাঞ্চাইজির যে রোল আছে সে রোলগুলো তাদের ফলো করা উচিত এবং তাদেরকে সেভাবে ইনস্ট্রাকশন দেওয়া হচ্ছে। ডোমেস্টিক ক্রিকেটটা খুব ইম্পর্ট্যান্ট। আমি আমরা প্রথম থেকে বলে এসেছি যে ক্রিকেট ডিসেন্ট্রালাইজ করব এবং ডিসেন্ট্রালাইজেশনের দুটো একটা ধাপ আমরা অলরেডি পার করেছি। আমরা বাংলাদেশ কনফারেন্স করেছি, সেখান থেকে আমরা বেশ কিছু ইনফরমেশন পেয়েছি, সেই অনুযায়ী আমরা কাজ করছি। আর খেলোয়াড়দের জন্যই আমরা আছি, খেলোয়াড়দের জন্যই ক্রিকেট। তো আমরা বেশ কিছু পদক্ষেপ হাতে নিয়েছি, যে পদক্ষেপগুলো হচ্ছে যে আমরা কীভাবে প্রত্যেকটা জেলায়, আপনি যদি আমরা যে ইনফরমেশনটা আমাদের কাছে আছে, দুই হাজার তেইশে বারোটা জেলায় লিগ হয়েছে, দুই হাজার চব্বিশে চব্বিশটা জেলায় লিগ হয়েছে, পঁচিশে এখন শুরু হওয়ার এই পর্যন্ত আমাদের প্রায় বারোটা জেলায় লিগ শুরু হয়ে গিয়েছে এবং আমরা চেষ্টা করব চৌষট্টিটা জেলায় যাতে লিগ হয়। সেই জন্য আমরা কিছু পদক্ষেপ নিয়েছি। পদক্ষেপগুলোর মধ্যে হচ্ছে যে আমাদের রোল কী কী আছে, একটা টেমপ্লেট তৈরি করেছি। টেমপ্লেটে আমরা ক্রিকেট বোর্ড কোন কোন জায়গায় জেলাগুলোকে সাহায্য করতে পারবো, জেলাগুলো কোন জায়গায় আমাদেরকে এই খেলা মাঠে গড়ানোর জন্য সাহায্য করবে। মোস্টলি পঞ্চাশ ওভারের জন্য আমরা চেষ্টা করছি এবং সেইটার পরিকল্পনা আমরা সাজিয়ে ফেলেছি। কেননা এই ডিসেম্বর মাসে অলরেডি বারোটা জেলায় খেলা হয়ে গিয়েছে। আমরা চেষ্টা করব যে তেইশে এবং চব্বিশে যেখানে বারোটা এবং চব্বিশটা জেলায় খেলা হয়েছিল, এবারে আমরা চেষ্টা করব ম্যাক্সিমাম ডিস্ট্রিক্টে যেন লিগ হয়। কেননা লিগই যদি না হয় তাহলে what's the point of cricket? So প্রত্যেকটা জেলায় যাতে লিগ হয় সেই, যেহেতু আমরা এই এই বোর্ডের আয়ু হচ্ছে এখন দুই মাসের মতো হয়েছে এবং দুই মাসের মধ্যে আমরা বেশ কিছু সাফল্য পেয়েছি এবং সেটা আমরা কন্টিনিউ করছি। আর ঢাকা লিগের কথা যেটা বলছিলেন, ঢাকা লিগে আমরা তো আমাদের কাজ হচ্ছে মাঠ সরবরাহ করা, আম্পায়ার সরবরাহ করা, বল সরবরাহ করা, টিমগুলোকে কিছু ফাইন্যান্সিয়াল সাপোর্ট দেওয়া, সো ফিক্সচার দেওয়া, সেই কাজগুলো আমরা করছি এবং সেই কাজগুলো আমরা করে যাব। এবং এটা up to the clubs, ক্লাবরা যদি আমরা তাদেরকে প্রত্যেকবার রিকোয়েস্ট করব এবং তাদের জন্য আমরা ওয়েট করব। আরেকটা ব্যাপার হচ্ছে যে জানেন আপনারা বাংলাদেশের সবথেকে স্ট্রং ফর্মেট যেটা হচ্ছে পঞ্চাশ ওভারের লিস্ট এ খেলা, সেটা কিন্তু আমাদের প্রিমিয়ার লিগের যারা টিম পঞ্চাশ ওভারে খেলে তাদের দিকে বাংলাদেশ তাকিয়ে আছে এবং আমরা লোক আশা করব যে সকলেই অন টাইম আসবে এবং বাংলাদেশের পঞ্চাশ ওভার ক্রিকেটের ফর্মেটটা বাঁচিয়ে রাখার জন্য এবং সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য সব ক্লাব একসাথে আসবে এবং পঞ্চাশ ওভারে ঢাকা প্রিমিয়ার লিগ খেলবে।